আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। ফেরেশতাদের ঈমান কখনো বেশিও হয় না, কমও হয় না। সাহাবা একরামগণ একে অপরে ঈমানি হালকার মধ্যে থাকতেন, ঈমানি আলোচনা করতেন। এমনকি বাজারের মধ্যে গিয়েও সাহাবা ইকরামগণ বলতেছে, তাআলাও নুজলিসু বিনা, তোমরা আসো, নুজলিসু আমরা বসি, সাআত গল্প করি। আল্লাহ রাসূল বলছেন, আকসিরু, তোমরা বেশি বেশি বলো, বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলার মাধ্যমে তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। তাআলাও, তোমরা আসো, ইলা কালিমাতিন হকিন, হক কালিমার দিকে। হে সাহাবা ইকরামগণ, ইন তুমিনু তাহতাদু, তোমরা যদি ঈমান আনো, তোমরা যদি একথা স্বীকার করে দাও, আনতা শাহাদু, তোমরা যদি স্বীকার করো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ওয়া আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, এবং নিঃসন্দেহে আল্লাহ রসুল তিনি আখির নবী। প্রিয় হাজিরিন, এমন এক মহতি মূল্যবান এক দামি মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে আসছেন, যে মজলিসকে রহমতের ফেরেশতারা যে ইমানি হালকাগুলোকে, যেখানে আল্লাহর বরত্বের কথা হয়, আল্লাহর রসুলের কথা হয়, সেই মজলিসগুলাকে, সেই জায়গাগুলোকে আল্লাহ তাআলার ফেরেশতারা, রহমতের ফেরেশতারা এমনভাবে বেষ্টন করে নেয় যে একজন ফেরেশতার কাঁধে আরেকজন ফেরেশতা, আরেকজন ফেরেশতার কাঁধে আরেকজন ফেরেশতা, এভাবে আসমান পর্যন্ত এই আল্লাহর জিকির, আল্লাহর আজকার, আল্লাহর বরত্ব নিয়ে যে জায়গাগুলোতে আলোচনা হয়, সেই মজলিসগুলোকে বেষ্টন করে রাখে। এমন এক রহমতি জান্নাতি বরকতি মজলিসে বসার আসার সুযোগ দান করেছেন, এই জন্য আমরা আবারও শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, যে জায়গায় আল্লাহ তাআলার কথা হয়, আল্লাহর বরত্বের কথা হয়, সে মজলিস থেকে, সেই জায়গা থেকে এই মানব জাতিকে আল্লাহ তাআলা এমনভাবে উঠতে বলতেছেন, কুমু, তোমরা দ্বীনি হালকা থেকে, দ্বীনি কথাবার্তার আলোচনার মজলিস থেকে এভাবে তোমরা দাঁড়াও, এভাবে তোমরা উঠো, মাগফুরাল লাকুম, যে তোমাদের গুনাহ খাতাকে মাফ করে দেওয়া হয়েছে। ওয়াকাদ বুদ্দিলাত সাইয়্যাতিকুমুল হাসানা, আরে শুধু তো মাফ করা হয়নি, বরং তোমাদের গুনাহ সমপরিমাণ সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। এই জন্য প্রিয় হাজরিন, যেখানে আল্লাহর কথা বলা হয়, ইসলামের কথা বলা হয়, কোরআনের কথা বলা হয়, সুন্নাহর কথা বলা হয়, আদর্শের কথা বলা হয়, সেই জায়গাগুলোতে বেশি বেশি বসবো এবং আলোচনা শুনবো। কারণ মমিন বান্দার ঈমানের তারতম্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, ফেরেশতাদের ঈমান কখনো বেশিও হয় না, কমও হয় না। আল্লাহ যতটুকু ঈমান ফেরেশতাদেরকে দিয়েছেন সেই পরিমাণ ঈমান তার অন্তরে ততটুকুই থাকে। কিয়ামত পর্যন্ত তাদের এই পরিমাণ ঈমানের মধ্যে কোনো পরিবর্তন পরিবর্তন হয় না। সাহাবাই ফেরেশতাদেরকে, কিছু ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা লাগিয়ে দিয়েছেন বৃষ্টি বর্ষণের জন্য, তো তারা সেই কাজে নিযুক্ত। কিছু ফেরেশতাকে আল্লাহ তাআলা লাগিয়ে দিয়েছেন এই সূর্যের কাজ করার জন্য, তো তারা সেই কাজে নিযুক্ত। কিছু ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা লাগিয়ে দিয়েছেন মানুষের জান কবজের জন্য, তো তিনি সেই কাজের জন্য নিযুক্ত। যে কিছু ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা রুকু অবস্থায় রেখেছেন, তো তারা আল্লাহ রুকু অবস্থায় লিপ্ত। কাউকে সিজদা অবস্থায় রেখেছেন, তো সিজদা অবস্থায় লিপ্ত। ফেরেশতাদেরকে আল্লাহ যেই হুকুম করেছেন, যেই কাজের জন্য রেখেছেন, এক চুল পরিমাণও তারা এদিকও করে না, ওদিকও করে না। এই জন্য তাদের ঈমান বরাবর। যতটুকু জ্ঞান একজন ফেরেশতাকে যতটুকু দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, সে সে দায়িত্বের উপর অনড়। প্রিয় হাজরিন, কিন্তু প্রথম শ্রেণী হচ্ছে ফেরেশতা, দ্বিতীয় শ্রেণী হচ্ছে আম্বিয়া ইকরামগণ। নবী যারা আছেন এই দুনিয়াতে আল্লাহ যত আম্বিয়া ইকরামকে পাঠিয়েছেন, আদম আলাইহিস সালামকে, হযরত ইউসুফ আলাইহিস সালামকে, হযরত নূহ আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, খিজর আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, শীশ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ ছোট বড় যত আম্বিয়া ইকরামকে দুনিয়াতে পাঠিয়েছেন, আম্বিয়া ইকরামদের ঈমান কমে না, বাড়তে থাকে। আম্বিয়া ইকরামদের ঈমান কি ভাই? আম্বিয়া ইকরামদের ঈমান বাড়তে থাকে, নবীদের ঈমান বাড়তে থাকে। ফেরেশতাদের ঈমান কমেও না, বাড়েও না। এটা প্রথম স্তর। দ্বিতীয় স্তর নবীদের ঈমান, নবীদের ঈমান বাড়তে থাকে, নবীদের ঈমান কমে না, নবীদের ঈমান বাড়তে থাকে। তৃতীয় স্তরে হচ্ছে উম্মতদের ঈমান। নবী ছাড়া নবীর উম্মত যারা রয়েছে, প্রত্যেকটা নবীর উম্মত যারা রয়েছে, উম্মতদের ঈমান কোনো সময় বাড়ে, কোনো সময় কমে, কোনো সময় বাড়ে, কোনো সময় বাড়ে কমে, কোন সময় বাড়ে, কোন সময় কমে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা দিনী মাজলিসে থাকো, যখন তোমরা মসজিদের মধ্যে থাকো, যখন তোমরা ঈমানি আলোচনা করতে থাকো, আল্লাহর বরত্ব নিয়ে আলোচনা করতে থাকো, তো তোমাদের ঈমান বৃদ্ধি হইতে থাকে, তোমাদের ঈমান বৃদ্ধি হইতে থাকে। আর যখন আমরা দুনিয়ার মধ্যে লেগে যাই, বিভিন্ন পারিবারিক কাজের মধ্যে লেগে যাই, ব্যবসা বাণিজ্যের মধ্যে লেগে যায়, তো আস্তে আস্তে ঈমান কমে যায়। এমনও হয় যে হায়, আজকে যদি আমি দোকানটা না খুলি আমার বউ বাচ্চা খেতে পারবে না, মানে আমার ঈমান চলে গেছে কোথায়? ব্যবসার মধ্যে। আরে আজকে যদি ডাক্তারের কাছে না যায় তো আমি সুস্থ হব না, তা আমার ঈমান চলে গেছে কোথায়?
ডাক্তারের কাছে। প্রিয় হাজিরিন, কিন্তু আমাদের ঈমান বৃদ্ধি হবে। ওই যে ঈমানটা আমি বাড়িতে বিভিন্ন কাজ কামে বাজারে ঘাটে গিয়ে টাকার প্রতি ঈমান, টাকার উপর মহব্বত, এই যে কমে যাচ্ছে, কমাটা স্বাভাবিক, কমাটা স্বাভাবিক। তবে ঈমানটাকে আবার বৃদ্ধি করার জন্য ঈমানি মজলিসে, ঈমানি হালকায় আসতে হবে। যেই জায়গাগুলোতে আল্লাহর বরত্বের কথা হয়, রসুলের কথা হয়, দ্বীনের কথা হয়, এই জন্য তো সাহাবা ইকরামগণ তারা বেশি বেশি সময় মসজিদে সময় দিতেন, বেশি বেশি সময় মসজিদে সময় নিতেন। যখন মসজিদ থেকে বের হয়ে যাইতেন তো বড় বড় জালিলুল কদর সাহাবা ইকরামগণও বলতে স্বীকার করছে যে হায় হায়, আমার ঈমান দুর্বল হয়ে গেল, আমি মুনাফিক হয়ে গেলাম নাকি। তো এভাবে সাহাবা ইকরামগণ একে অপরে ঈমানি হালকার মধ্যে থাকতেন, ঈমানি আলোচনা করতেন। এমনকি বাজারের মধ্যে গিয়েও সাহাবা ইকরামগণ বলতেছে, তাআলাও নুজলিসু বিনা, তোমরা আসো, নুজলিসু, আমরা বসি সাআতান, অল্প সময়। তো একজন আর একটা সাহাবী রাগ করে, হ্যাঁ, তার হাতে ব্যাগ ছিল, ব্যাগ দিয়ে মারতে শুরু করছে, এই অল্প সময়ের জন্য বসবে কেন, আমাদের তো ঈমান অন্তরে আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই ঝগড়ার জন্য পেশ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, উমাকে উমুক আমি বললাম আমরা কিছু সময় ঈমানি আলোচনার জন্য বসি, তো সে আমাকে মারছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, তুমি মারছো কেন? তো সে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ঈমান তো সব সময় আছে, কিন্তু সে বলতেছে অল্প সময় ঈমান আনে, এটা আবার কেমন কথা? তাই আমাকে এটা ভালো লাগে না, এই জন্য আমি তাকে আঘাত করছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হ্যাঁ তোমরা হ্যাঁ অল্প সময়ের জন্য হলো, দিনের কিছু সময়ের জন্য হলো তোমরা আল্লাহর বরত্বের আলোচনা করো, তোমরা জিকির আজকার করো। এই জন্য আল্লাহ বলছে, আল্লাহ রসুল বলছেন, আকসিরু, তোমরা বেশি বেশি বলো, বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলার মাধ্যমে তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এই জন্য প্রিয় হাজিরিন, বেশি বেশি আমাদেরকে ঈমান, ঈমানের উপর চলতে হবে এবং ঈমানি কথাবার্তা বলতে হবে। ওলামা ইকরামগণ এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন বিকৌলি লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি বলার দ্বারা। এখানে কৌল শব্দ ব্যবহার করেছেন। কৌল অর্থ মানে কি ভাই? কৌল মানে, কৌল মানে বলা, কৌল মানে কি? বলা। আর জিকির অনেক জায়গায় বলছে না যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা জিকির করো, যিকরান কাসীর, বেশি বেশি। ওই জিকির আর কৌলের মধ্যে পার্থক্য ওলামা ইকরামগণ বলেছেন যে এই জায়গায় যখন সাহা রসুলকে বলা হলো ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল বলল জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরে যখন সাহাবারা বলল ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলার দ্বারা। এখানে কৌল শব্দ ব্যবহার করেছে, বিকৌলি লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলার দ্বারা। এখানে জিকরিল্লাহ বলা হয়নি।
বিজিক্রিল্লাহ, আল্লাহর জিকির বেশি বেশি করার দ্বারা বলা হয়নি। অন্য আয়াতে যদিও বলা হয়েছে বেশি বেশি জিকির করো, কিন্তু এই জায়গায় বলা হয়েছে কি তোমরা বেশি বেশি বলো। এখন বলা আর জিকিরের মধ্যে পার্থক্য, যেমন আমি হুজুরকে বললাম, হুজুর আপনি একটু ওই ভাইকে বলে দেন তো আমি আগামী জুমায় আমি আসতে পারবো না, আমার একটু অসুস্থতা রয়েছে। তো উনি এই কথাটা বলতে বললাম ওনাকে, মানে উনি এমন না যে মনে মনে ওই কথাটা বলতে থাকবে তা কিন্তু না, উনি কি মনে মনে বলবে নাকি আরেকজনকে বলতে হবে? যদি বলা হয় হুজুর আপনি আমার আমি তো আসতে পারবো না, তো একটু বলে দেন, মানে কি উনি মনে মনে জিকির করবে কথাটা না আরেকজনকে বলবে? কিন্তু যদি বলি হুজুর আপনি একটু মনে মনে তাসবিহ, হুজুর একটু তাসবিহ জিকির করেন তো, জিকির করেন, একটু স্মরণ করেন তো, ভাই আপনি কি আমাকে স্মরণ করেন, আপনি আমাকে একটু স্মরণ করেন তো, যদি বলি আপনাদের, তখন আপনারা কি করবেন? মনে মনে স্মরণ করবেন, মনে মনে কি করবেন? স্মরণ করবেন। তো এক জায়গায় বলতেছে বেশি বেশি জিকির করো, মানে বেশি বেশি তোমরা আল্লাহকে স্মরণ করো। আর যখন বলা হয়েছে তোমরা ইমানকে নতুন করো, এই জায়গায় কিন্তু আল্লাহ বলছেন জিকিরের কথা না, বলছে বিকৌলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলার বলার দ্বারা তোমরা কি করো? ইমানকে নবায়ন করো। তো এখানে কৌল বললো কেন, বলার কথা বললো কেন, জিকিরের কথা বললো না কেন? এর উদ্দেশ্য হচ্ছে যেমন ভাবে আপনাকে বললাম যে আপনি বলে দেন, মানে আরেকজনকে বলতে হবে, তদরূপ ভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি শুধু মনে মনে স্মরণ না, বলতে হবে, আরেকজনকে কি করতে হবে ভাই? বলতে হবে। আল্লাহ বললো বিকৌলি লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বেশি বেশি বলার দ্বারা ইমানকে বাড়াও। বলা মানে এটা না অনেকেই খালি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে থাকলো, এর দ্বারা তো স্মরণ হলো কিন্তু বলা হলো না, এর দ্বারা কি হলো না? বলা হলো না। ততএব যে আল্লাহ বলছেন বিকৌলি লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বেশি বেশি বলার দ্বারা ইমানকে বাড়াও। বলার দ্বারা মানে আরেকজনকে বলতে হবে, আরেকজনকে কি করতে হবে? বলতে হবে। এখন আরেকজনকে বলতে যাওয়া মানে দাওয়াত, আরেকজনকে বলতে যাওয়া মানে কি ভাই? দাওয়াত দেওয়া, আহ্বান করা। যেটা আল্লাহ রসুল বলেছেন তাআলাও, তোমরা আসো, ইলা কালিমাতিন হকিন, হক কালিমার দিকে। হে সাহাবা ইকরামগণ, ইন তুমিনু তাহতাদু, তোমরা যদি ঈমান আনো, তোমরা যদি একথা স্বীকার করে দাও, আনতা শাহাদু, তোমরা যদি স্বীকার করো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ওয়া আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, এবং নিঃসন্দেহে আল্লাহ রসুল তিনি আখির নবী, এই কথাটা যদি স্বীকার করে নাও তো তোমরা তাহতাদু, হিদায়াত পেয়ে যাবে। তো এই যে কালিমা বেশি বেশি বলার দ্বারা, অন্যকে বেশি বেশি বলার দ্বারা, হকের কথা বলার দ্বারা ঈমান বৃদ্ধি হবে। ঈমান বৃদ্ধি হবে কার মাধ্যমে ভাই? বেশি বেশি বলার দ্বারা, বেশি বেশি দাওয়াত দেওয়ার দ্বারা। এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদেরকে বেশি বেশি কালাম কালিমা বলতে হবে, অন্যদেরকে দাওয়াত দিতে হবে। এই কাজটি করবো তো ভাই ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, আমরা সকলে জানি, আমি খুতবার শুরুতে একটি আয়াত তেলাওয়াত করেছি। আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না আউওয়ালা বাইতিন ইন্না আউওয়ালা বাইতিন বুদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন।
নিশ্চয় আল্লাহ তাআলা এই পৃথিবীতে সর্বপ্রথম একটি ঘর নির্মাণ করেছে। ইন্না আউওয়ালা বাইতিন, নিশ্চয় আল্লাহ তাআলা প্রথম একটি ঘর নির্মাণ করেছে। লাল্লাযী বিবাক্কাতা মুবারাক, সেই ঘরটি কোথায়? বাক্কা শহর। মক্কার আগের নাম ছিল কি ভাই? বাক্কা। মক্কার আগের নাম কি ছিল? বাক্কা। বিবাক্কাতা মুবারক, সেই মোবারকপূর্ণ বরকতপূর্ণ সেই মক্কা নগরীতে আল্লাহ প্রথম একটি ঘর নির্মাণ করেছে। ওয়াহুদাল লিল আলামিন, আর সেই ঘরটি কেমন? যে এই ঘরটি সারা বিশ্বের মানুষের হেদায়েতের জন্য, সারা বিশ্বের মানুষের হেদায়েতের জন্য এই পৃথিবীতে আল্লাহ সর্বপ্রথম একটি ঘর নির্মাণ করেছেন। সেই ঘরটির নাম হচ্ছে খানায়ে কাবা। আর এই খানায়ে কাবা, এই বাইতুল্লাহ, এই ঘরটি এর তেজ এবং এর ফজিলত এত বেশি যে এটি সারা বিশ্বের মানব জাতির জন্য হেদায়েত স্বরূপ। কারণ হেদায়েতের ফোয়ারা তো সেখান থেকেই উত্তীর্ণ হয়েছে, হেদায়েতের ফোয়ারা সেখান থেকেই উত্তীর্ণ হয়েছে। অতএব প্রিয় হাজরিন, সেই খানে কাবা আমাদের জন্য হেদায়েত স্বরূপ। আর এই হেদায়েতের কারণে আমাদের যেমনভাবে বলা হয়েছে, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা দুইটা জিনিসের মাধ্যমে সাহায্য চাও, একটা হচ্ছে নামাজের মাধ্যমে, আর একটা হচ্ছে ধৈর্যের মাধ্যমে। এই নামাজটি আল্লাহ যেভাবে ফরজ করেছেন উম্মতের উপর, তদরূপভাবে আল্লাহ তাআলা সমগ্র মানব জাতির জন্য আর একটা ফরজ করেছেন, সেটা হলো হজ করা। সেটা হচ্ছে কি ভাই? হজ করা। হজ এটি উম্মতে মুহাম্মদের উপর ফরজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সকলেই, মুসলিম শরীফের হাদিস, হজ করো। সাহাবা ইকরামগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আমরা প্রত্যেক বছরই হজ করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সময় চুপ থাকলেন। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর ঘেমে গেল। জিবরাইল আলাইহিস সালাম আসমান থেকে আসলেন আর ঘোষণা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতকে বলে দিন, তারা প্রত্যেক বছর হজ করা তাদের জন্য কঠিন হয়ে যাবে। এই খানে কাবা আসতে গেলে, যাইতে গেলে, তার পরিবার পরিজন চালাইতে গেলে তার পুরা বছরের ইনকাম, তার সম্পদ সব নষ্ট হয়ে যাবে। অতএব তুমি তোমার উম্মতকে বলে দাও, তাদের জন্য জীবনে একবার হজ পালন করা ফরজ। অতএব যে ব্যক্তির কাছে সেই খানে কাবা পৌঁছা এবং আসা, এবং সেই সময় চল্লিশ দিন লাগলো, হয়তো এক মাস দেড় মাস যে সময় আমাদের লাগে যাতায়াতে, এই সময়টি সমপরিমাণ সম্পদ যদি বাড়িতে আমি আমার পরিবারকে দিয়ে যাওয়ার মতো সম্পদ থাকে, তাহলে আমার উপর হজ পালন করা ফরজ। তাহলে আমার উপর হজ পালন করা ফরজ। প্রিয় হাজিরিন, জীবনে একবার হজ পালন করা ফরজ, একবার।
এখন অনেক ভাইয়ের উপর কিন্তু হজ ফরজ হয়ে গেছে। অনেক ভাই আছে এখানে যাদের উপর হজ ফরজ হয়ে, মানে যাওয়া আসা, ধরেন যাওয়া আসা টোটাল মিলিয়ে পাঁচ লাখ টাকা, আর হচ্ছে আপনার পরিবারের খাওয়ার জন্য এক মাসে ধরেন বিশ হাজার টাকা, কথার কথা, প্রায় ছয় সাত লাখ টাকা, ছয় লাখ টাকা হয়তো অনেকের সম্পদ আছে, অনেক ভাইয়ের আছে, ব্যবসা বাণিজ্য করে, দোকানে ছয় লাখ টাকার মাল দিয়ে তো ব্যবসা এখন হয় না, নিম্নে দশ পনেরো লাখ টাকার মাল লাগে আপনার দোকানে, তো মাল তো ঠিকই আছে আপনার সম্পদে। অনেকের ব্যাংকে টাকা আছে, যদি এ পরিমাণ সম্পদ থাকে আপনার ব্যবসার জন্য বা অতিরিক্ত সম্পদ, তাহলে আপনার উপরও ফরজ। তবে কিছু কিছু ওলামা ইকরামগণ বলেছেন জমির জমির যে মূল্যটা, অর্থাৎ সম্পদ আছে মানে হলো কৃষি জমি, ক্ষেতের জমি, এই জমির মূল্যটাও যদি ওই টাকার চাইতেও বেশি হয়, তারপরও তার যে পরিমাণ গুচ্ছ সম্পদ থাকবে এই সম্পদের চাইতে যদি বেশি হয়, তাহলে সেই ব্যক্তিও হজ একবার করতে হবে। সেই ব্যক্তিও হজ কি করতে হবে? করতে হবে। এই জন্য প্রিয় হাজরিন, হজটি জীবনে একবার ফরজ। এখন আমার উপর ফরজ হয়ে গেছে, অনেক ভাইয়ের উপর হজ ফরজ হয়ে গেছে, কিন্তু হজ করেননি, এখনো কিন্তু গুনাহ লেখা হয়নি আপনার উপর। গুনাহ লেখা হবে কখন? ফরজ তরক করা গুনাহটা আপনি মৃত্যুবরণ করলে আপনার গুনাহ লেখা হয়ে যাবে। কারণ আর এক হাদিস আছে, যদি মৃত্যুর আগেই কেউ যদি হজ পালন করে নেই, ফরজ একবার আদায় হয়ে যাবে। মৃত্যুর আগেই কেউ যদি পালন করে ফেলে, হজ আদায় হয়ে যাবে। অতএব ঠিক আছে, এখন সম্পদ আছে কিন্তু অনেক টেনশন ঝামেলা আছে, ব্যবসাটা এখনো গোছাইতে পারেনি, কিন্তু আপনার ইচ্ছা আছে যে ঠিক আছে আমি এই কাজটি সারিনি, এরপরে আমি হজটা করব। আল্লাহ যদি আপনাকে হায়াতে রাখেন, আপনার তাকদির যদি ভালো থাকে, আপনি পরে যদি হজটা করে ফেলেন, আপনার জীবন থেকে ফরজ আদায় হয়ে যাবে। তবে এমন ওয়াজিব না যে আজকেই সম্পদের মালিক হলাম আজকেই ফরজ, তা না। তবে ফরজটাকে ফরজ মনে করা যে আজকে আমার সম্পদ হয়েছে, আজকে আমি করে ফেলি, তা আমার দায়িত্বটা চলে যাবে। আমার আমি যদি মারা যাই তাহলে তো আমার উপর দায়িত্ব থেকে যাবে। অতএব প্রিয় হাজিরিন, জীবনে একবার হজ পালন করা ফরজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজরে মাবরুর নসিব করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সেই খানে কাবার গিলাফ আজ কত মাইল দূর থেকে নিয়ে, কত সাত সাড়ে সাত হাজার মাইল দূর থেকে নিয়ে, আট হাজার মাইল দূর থেকে নিয়ে আমরা সেই খানে কাবার দিকে মুখ করে, আল্লাহর সেই ঘরের দিকে মুখ করে সিজদা দিতেছি, তাসবিহ পড়তেছি, নামাজ আদায় করতেছি, সালাহ আদায় করতেছি, কিন্তু একবারও কি আমার ইমান জাগে না যে সেই ঘর কি আমি পৌঁছবো না? আল্লাহর ঘরের কাছে গিয়ে আল্লাহকে কান্নাকাটি করব। কত আল্লাহর বান্দা সে খিলাফ ধরে ধরে আল্লাহর কাছে চাইতেছে, তার জীবনের গুনাহ থেকে মাফ করে দিয়েছে। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি হজ আদায় করলো, খানে কাবা তওয়াফ করলো, হজ হজ পালন করলো, বলিদাকা ইয়াউমিন উম্মুহু, তো তার গুনাহ এমনভাবে মাফ করা হয় যে সে আজকে ভূমিষ্ঠ হইল।
একটা ভূমিষ্ঠ বাচ্চা তার যেমন ভাবে কোনো গুনাহ থাকে না, যে হজ যে মাবরুর হজ আদায় করলো, আল্লাহ তার জীবনের সব গুনাহ খাতাকে মাফ করে দেবে। এই জন্য প্রিয় হাজরিন, আমাদের কত গুনাহ আছে, আমরা চেষ্টা করব সেই খানে কাবা যাওয়া আর খানে কাবায় সে হজকে পালন করা। একবার ফরজ, বাকিগুলো এখন অনেক ভাই হয়তো টাকা আছে, সম্পদ আছে, সে বারবার যাচ্ছে, পরেরগুলা তার জন্য উমরা হইবে। সেগুলা কি হবে ভাই? উমরা হয়ে যাবে। সেগুলা সেগুলা কি হবে? নফল হজ হয়ে যাবে। সেগুলা কি হবে না? ফরজ হজ হবে না। ফরজ হজ একবার, জীবনে একবার। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই খানে কাবা হজ করা এবং খানে কাবা তওয়াফ করা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর মদিনাতুল মুনাওয়ারা যাওয়া, মদিনাতুল মুনাওয়ারাতে এক ওয়াক্ত নামাজ পড়লে এক হাজার ওয়াক্ত নাকি পাঁচশো ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব পাবেন। এক ওয়াক্ত নামাজ যদি পড়েন কত ওয়াক্ত ভাই? পাঁচশো ওয়াক্ত। আর খানে কাবায় এক হাজার ওয়াক্ত। এক ওয়াক্ত নামাজ পড়লে আপনি খানে কাবায় এক হাজার রাকাত নামাজের সওয়াব পাবেন। এই জন্য প্রিয় হাজিরিন, এখানে কত নামাজের আপনার আমাদের জীবনে তো আমরা এক হাজার ওয়াক্ত নামাজ পড়তে পারি না, সেখানে গিয়ে যদি এক ওয়াক্ত নামাজ পড়েন আপনার এক হাজার ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব পাবেন। এই আমলগুলো অনেক আমল আছে। তারপরে মাকামে ইব্রাহিম জিয়ারত করা, তারপরে হাজরা আসওয়াদ আছে, সে হাজরা আসওয়াদ চুম্মু খাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা আপনার জীবনের যে গুনাহগুলোকে সেগুলোকে নিয়ে নেন। কারণ এই হাজরা আসওয়াদ পাথরটা এই কি হচ্ছে জান্নাতে একটি পাথর। তারপরে সাফা মারওয়া, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মা, মানে হযরত ইসমাইল আলাইহিস সালামের মা হাজরা আলাইহিস সালাম, তিনি তার বাচ্চাকে পানি পান করার জন্য সাফা পাহাড় থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা যে সফর করেছেন, এই সাইর কারণেও আল্লাহ তাআলা এই সাইটাকে আল্লাহ তাআলা হজের একটা মিয়ার রুকুনের মধ্যে অন্তর্ভুক্ত করে দিয়েছেন। এবং মদিনাতে গেলেন আপনি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের কাছে গেলেন, রসুলকে দুরূদ শরীফ পাঠ করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার কবরের পাশে এসে দুরূদ পাঠ করে, আমি সরাসরি তার দুরূদের জবাব দেই, আমি সরাসরি তার দুরুদের তার ডাকের সাড়া দিই। অতএব মুহতারাম হাজিরিন, আর এই দুরুদটা কে পৌঁছে দেয়? ফেরেশতারা। এই দুরুদটা কে পৌঁছে দেয়? ফেরেশতারা আল্লাহ রসুলের কাছে পৌঁছে দেন। অতএব মুহতারাম হাজিরিন, এই আমল যেন আমরা করতে পারি মৃত্যুর আগে, এই জন্য আমরা বেশি বেশি দোয়া করবো। সকলে বলি আল্লাহুম্মা আমিন।